এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন কেউ উঠা বসা করবো না ইনশাআল্লাহ বলেন মাসা অনেক শান্ত জি আমার দিকে তাকান রমাদানে আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিরা কোরআন মাই করতে রাজি আছেন কোরান তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করুন তারা করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন রুব্বা কারিলিল কোরআন ওয়াল কোরআন আনহু কোরআনের অনেক কারি আছে যারা কোরান পড়ে কিন্তু সওয়াব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আর লানত করতে থাকে আমরা কি ওইরকম কোরআনের তেলাওয়াতকারী হতে চাই না ধীর স্থির ভাবে অরাতিলিল কোরআন

চিৰ চল্লেদিন আঞ্জালাইহিম কৈরিল্ম দুয়ালৈহিম অলপ বলি পড়েন আমেন ক না ইয়ামুদ্দু সৌ তাহু তেনে তেনে পড়তেন ওয়া ক না আয়াতাহু। আয় তাহু ইকত তিআহু প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরান পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরান খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। যেমনটি আমি পড়ে শোনালাম বিষ্ণু সাহা প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম এত গান্নাবিল কোরআন ফালাইসা যে সুর করে কোরান পড়ে না সে আমার উম্ত হতে পারে জাইনুল কোরআন আবি আর সুয়াতিকম বিষয় বলেন সুর করে কোরান পড়বা অনেকে অনেকেই কোরানের খতম তুলবার জন্য কোরানরে একেবারে খতম করে দেয় এরকম আছে নাই কোরানের খতম তোলার জন্য কোরানরে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থিরভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাল্লাহ না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ করার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সুরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সুরায় কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন পড়বেন আমরা কোরআনময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন দুই নম্বর করণীয় ধীরুস্থিরভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি তারাহুড়ো করবেন না আল্লাহর আস্তে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা করবেন তারাবিন নামাজে তারাবিন নামাজ সালাত মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লায় বলেন ঠিক কি না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত তো আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে এ এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌসেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না আপনি নামাজি হবে না এজন্য জন্য স্থিরভাবে ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো

রব্দুল আলামিন বলেন অমিন আল্লাহ লিফাতা হাজ্জা দেবীহীন আসা আই কাসা আইয়া বাসা করব বুকামাখু দা অনবী রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালা চ আপনি আদায়ী করবেন কারণ এই তাহাজ্জুত হলেও আপনার জন্য না ফিলা অতিরিক্ত ফরজ। আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নোয়াস তন্দ্রা তন্দ্রা আমানাথান নোয়াসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাউম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু একটু ঘুমাইতে মন চায় আর আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ ইল্লাই বলেন আল্লাহ এজন্য আল্লাহ তালে তাহাজ্জুদের সালাত কে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতাইতুম মিন যাকাতিল তুনিদুনা ই কাহুমুল আইফোন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাঁপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কামাসালি হাব্বা আমবাতাত সবা সানা বিল ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা কাশিশ প্রতি শিশে হয় 1700 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবানুল্লাহ বলেন বিশ্বনিসালাম রমাদানে এত দান করতেন কানা আজ নাস কিন্তু রমাদানে আজু নাস আজয়াদু বিল খাইরি মিনার রি ইল মোরসালা প্রবাহিত বাতাসের চবিশুনুবি আরও প্রধানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলা এক ঢোক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বিশার বা তিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণু বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব ইন্নাল্লাহ ফিল কদরি ওয়া মা দরকেমা লাইলে তুল কাদ লাইলা তুল কাদেরি খইরুমমিন আলফি সাহার পরে না আল্লাহ একবার। লাইলা তুল খাদিনি হাায়ইরুম মিন আলফি হার হাজার মাসের চেউ সেরা এক হাজার মাসে হয় তিরা বছর চার মাস। ৩রা বছর চার মাস টানা এবাদত করলে যেসব। কদরের রাতে আবাদত অতটুকু সবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব ইসলাম শেষ দস দিন টানা এবাদত করতেন টানা ইবাদত اذا جاء العشر احيا الليل ايقظ اهلا وجد وشد المئزر সারা রাত জেগে ইবাদতের নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাজতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনো ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহ হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা এবাদত সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত মসজিদে কাটাবেন পারবেন তো শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুন ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এই ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লিয়া বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রোহাফজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা পড়তে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি এহসান করি পারবেন তো সবাই এই সারটি করণীয়